আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়া সহ বিশ্বের সকল দেশে কিন্তু হঠাৎ করে টাকার রেট অনেকটাই কমে গেছে, যা গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত আঠাশ টাকা দশ পয়সা, আঠাশ টাকা পনেরো পয়সা, আঠাশ টাকা এমন রেট ছিল, আড়াই পার্সেন্ট প্রণোদনা বাদে। কিন্তু বিকেল ছয়টার পর থেকে কিন্তু টাকার রেট কমে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সত্তর পয়সা এমন চলে এসছে। প্রায় চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা টাকার রেট কমে গেছে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকে তারা একটি প্রজ্ঞাপন জারি করছে যেখানে বলা হয়েছে একশো বিশ টাকার উপরে ডলার কেনা যাবে না, তাহলে টাকার মান বাড়বে। তো মূলত এই কারণ এবং মালয়েশিয়াতে ডলারের বিপরীতে রিঙ্গিতের দরপতন হওয়ার কারণে কিন্তু টাকার রেট কমে যাচ্ছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা একষট্টি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা একান্ন পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও কিন্তু মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এই মানি এক্সচেঞ্জ হাউসগুলোতেও টাকার রেট প্রায় সমান, অর্থাৎ পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি থাকে সকল মানি এক্সচেঞ্জ হাউসে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর সবসময় একটা কথা বলবো বা বলে আসি, ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো, তাহলে নিরাপদে থাকতে পারবো। অনেকে অনেক প্রবাসী ভাই বোনরা মেসেজ করে থাকে, ভাই আমি এত টাকা ধরা খাইছি, আমার এত টাকা নিয়ে আমাকে আর দিচ্ছে না, সেক্ষেত্রে কি করব? ভাই অনলাইনে লোভনীয় অফার দেখে প্রতারিত হবেন না এবং প্রতারিত হওয়ার থেকে নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন, তাহলে নিরাপদে থাকতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখন কিন্তু প্রতারক চক্র কিন্তু ওত পেতে আছে কিভাবে সকল প্রবাসীদের ঠকানো যাবে, কারণ এখন কিন্তু মাসের তিন তারিখ, এই সপ্তাহের মধ্যে বেশিরভাগ প্রবাসীর বেতন হয়ে যাবে এবং আগামী সপ্তাহের মধ্যে কিন্তু সম্পূর্ণ বেতন পেয়ে যাবে প্রবাসীরা। সেক্ষেত্রে বলবো অনলাইনে লোভনীয় অফার দেখে টাকা পাঠানো থেকে বিরত থাকুন। অবশ্যই আপনার আশেপাশে নিকটস্থ যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেখানে খোঁজ নেবেন, নিয়ে যেখানে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর এই রেট হঠাৎ করে কমে গেছে এবং আরও কমার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশ ব্যাংক তারা প্রজ্ঞাপন জারি করছে যে খোলা বাজারে ডলার একশো বিশ টাকার বেশি কেনা যাবে না। এই কারণে কিন্তু রেমিটেন্স হাউসগুলোতে টাকার রেট অনেকটাই কমে গেছে। তো যাই হোক, টাকার রেট কমলেও আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, টাকার রেট বেশি থাকলেও আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, বৈধ পথে রেমিটেন্স পাঠাবো। দেশের উন্নয়নে, দেশের অর্থনীতিতে প্রবাসীরা বড় ভূমিকা রাখবে, শুরুতেও রাখছে এবং ভবিষ্যতেও রাখবে, এখনও রাখবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। ও আরেকটি কথা, মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বোনরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে খুব অল্প সময়ের মধ্যে কম খরচে দেশে যেতে পারবেন। আর দেশে যাওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে।
তারপরে আপনাকে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনার একটি বিমান টিকিট কাটতে হবে এবং পাঁচশো রিঙ্গিত জরিমানা সেটা আপনার ব্যাংক কার্ডে বা মোবাইলে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে হবে, কারণ ইমিগ্রেশনে কোনো ক্যাশ গ্রহণ করে না, সেখানে সম্পূর্ণ অনলাইন সিস্টেমে পেমেন্ট করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর মেসেজ দিলে অবশ্যই আপনার যে সমস্যা বা যে জন্য আপনি মেসেজ দিয়েছেন অবশ্যই সেটা ভয়েস অথবা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।